তো আগের ভিডিওতে আমি অর্ধেক করা দেখিয়েছিলাম, ওটা হঠাৎ করে বন্ধ গিয়েছে। আর আমি আপনাদেরকে বলেছি যে এটা বানাতে বানাতেই আজান দিয়ে দিবে। আপনারা শুনুন, আজান দিচ্ছে অলরেডি। এখন এই ভিডিওটা আপলোড দিয়ে আমাকে আবার নামাজে যেতে হবে। নামাজ থেকে এসে আম্মুর হাতে পায়ে ধরে আবার মোবাইলটা যদি নিতে পারি তাহলে আরেকটা ভিডিও দিতে পারবো, আর না হলে নাই। আমি তাড়াতাড়ি করছি, না হলে ভিডিওটা বন্ধ হয়ে যাবে আবার।
এখন আমি বলি আপু তুমি পারো বটে। আপু আর কতক্ষণ লাগবে?
আরে ভাই আরো সময় লাগবে, তোমার উত্তর দিতে দিতেই আমার অনেকক্ষণ চলে যাচ্ছে।
আপু তুমি পারো বটে।
হ্যাঁ আমি পারিও বটে।
তুমি অনেক দুষ্ট, তোমার জন্য আমি মাইর খাই প্রতিদিন।
মিথ্যা কথা গাইস, একদম মিথ্যা কথা। আজান শুরু হয়ে শেষও হয়ে গেল, আর আমার এদিকে এটা বানানোই শেষ হচ্ছে না এখনো।
আচ্ছা গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা যদি আপনারা যদি জেনে থাকেন যে মাম্মি কিলার মানে কি, এটা একটু জানলে পাঠাবেন।
কমেন্ট করবেন, পাঠাবেন না। কিভাবে পাঠাবে
আপু তুমি জানো যে আমি তোমার থেকে ছোট, তারপরে তুমি আমাকে খুব বকো।
গাইস, সব মিথ্যা কথা। তাড়াতাড়ি একটা কাগজ আনো ছোট।
গাইস আপনারা ওকে একটু বলুন তো, এই পর্যন্ত টিস্যু ও টিস্যু নিতে নিতে সবগুলো টিস্যু শেষ করে ফেলছে, এখন বলছে আবার কাগজ দিতে।
গাইস আপনারাই বলুন, আমি কি ওকে আর কিছু দিতে বলেছি? আমি কাগজ চেয়েছি।
গাইস আমার আমার ড্রয়ারে একটা খাতাও নেই, আমি ওকে কাগজ দিব কিভাবে?
গাইস ও মিথ্যা কথা বলছে।
ছোট কাগজ
একটু বড় দিকে দিও কাগজটা। এই দেখুন আমার সবগুলো কাগজ দেওয়া শেষ, এখানে আর একটা কাগজও বাকি নেই। এখন আমি তাড়াতাড়ি এটা চারপাশ দিয়ে, এটা উপরে চারপাশ দিয়ে আমি আঠা লাগিয়ে দিব।
মাম্মি কিলার
এটা গোল করে একটু কেটে দাও।
গোল করে কেটে দিব।
হুম, আল্লাহ যেন ভিডিওটা অফ না হয়, আমি খালি এটাই দোয়া করছি। কারণ যদি এত কষ্ট করে ভিডিও করার পরে যদি এই ভিডিওটা নষ্ট হয়ে যায় তাহলে কি ভালো লাগে? কারোই তো ভালো লাগে না, বলুন আপনারা। ধরুন আপনি এরকম একটা ভিডিও করছেন, কষ্ট করে এতখানি করলেন, এরপরে যদি এটা একটু ছোট্ট একটা কারণে নষ্ট হয়ে যায় তাহলে কি আপনার ভালো লাগবে বলুন?
গাইস, ওর কথা কেউ বিশ্বাস করবেন না। জানেন ও ও যে ভিডিও দেখে ওইখানের মধ্যে সবাই কত কষ্ট করে ভিডিও করে, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে বলে ভালো, এটা বলে।
আমি জীবনেও এরকম বলি না রিফা।
কেন আপু তুমিও তো বলো, আমি কি আমি তো জানি।
না গাইস, আপনারা ওর কথা বিশ্বাস করবেন না।
সরি আপু, আমি
তাড়াতাড়ি দাও, এইটুকু দেখি দাও, তোমাকে দিয়ে কোনো কাজই হবে না।
দেখুন না গাইস কি বলছে এই এই পচা আপুটা। আপনাদের এখানে যদি কোনো বিয়াদব আপু থেকে থাকে আমাকে বলবেন, ওকে যেই ধোলাই দেই আমি।
মিথ্যা কথা গাইস।
সত্যি কথাই।
গাইস এই দেখুন আমি গোল করে নিয়েছি, এটা লাগিয়ে দিলাম। এখন এটা সাইড দিয়ে কেটে দিচ্ছি।
কি করো কি করো?
এই তো কেটে দিলাম। এখন বিসমিল্লাহ বলে এটা নামাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে নাম রে ভাই হ, আহ
গাইস দেখুন এখন আমার বড় আপু
আহ ভয় করছে। বিসমিল্লাহ। না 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 না, নষ্ট হইস না, নষ্ট হইস না প্লিজ। না, নিচে আঠা লাগিয়ে গেছে নাকি? এই আরে
টান দাও তুমি।
টান দিলে নষ্ট হয়ে যাবে না।